জয় মা কামাখ্যা। তন্ত্র মন্ত্র বুকশপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য দু হাজার বছর প্রাচীন কালা জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা অরিজিনাল চন্দন কাঠের যে বই, সেই বই আপনাদের কাছে নিয়ে আসা হয়েছে। আমি দেখাচ্ছি বইয়ের মধ্যে কী কী বিদ্যা আছে, হ্যাঁ, এবং কী কী বইয়ের মধ্যে রয়েছে। টোটালটাই চন্দন কাঠের বই, কিন্তু আবারও বলছি চন্দন কাঠের বই। এই যে a book of the black magic, হ্যাঁ, দু হাজার বছর প্রাচীন কালা জাদু সতী লজ্জাতুন্নেছা কিতাব, লেখক গুরু সুকুমার বড়ুয়া। আমাদের নাম্বার দেওয়া আছে অরিজিনাল বই, আমাদের নাম্বার দেখবেন eight double zero one two four nine seven zero four. Original বই, প্রকাশনা কাম আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। এই এই যে মূল্যটা, এর থেকে অনেক আমরা কমে আমরা কিন্তু বই নেব। আপনারা হচ্ছে বইয়ের দাম নেব। আপনারা যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। ঠিক আছে, আপনারা প্রায় সিক্সটি পার্সেন্টের উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন এই বই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পরি অপসরা, বিভিন্ন সাধনা এবং কি কি ডিটেলস, এখানে সব ডিটেলস দেওয়া আছে, বইয়ের ডিটেলস দেওয়া আছে। বহু মন্ত্র কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো দোয়া, হ্যাঁ, বহু কিছু কিন্তু এই বইয়ে আছে। দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাবের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যুবতী আকর্ষণ করা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, চোখ বশীকরণ, শত্রু সুই চালান দিয়ে মরণ বান, ছয় ঘন্টায় বশীকরণ, হায়দার বশীকরণ মহামন্ত্র, এক পুকুরে টাকা ফেললে অন্য পুকুরে টাকা তোলা, হুম, শত্রু ধ্বংসের তদবির, বা শত্রুর বাড়িতে জিন চালান, জিন চালান মিশরীয়, হ্যাঁ, এরকম কিন্তু আপনারা ছবিগুলো দেখবেন। বশীকরণ নজরবন্দি মন্ত্র, যদি কোনো নারী বা পুরুষকে প্রেমে আবদ্ধ করে নজরবন্দি তুলা তুলা চারি চোখে জড়ি মিলা, অমুক আমার দিকে চা, আমার ছাড়ি অন্য দিকে বাড়াও যদি পা। ঠিক আছে, আর কিছু বলবো না, এখানে সব বোঝাই যাবে। যারা মন্ত্র বোঝেন তারা সব বুঝে যাবেন কীভাবে কি কাজ করে। ইসলামিক বশীকরণ মন্ত্র, গাছগাছালি দিয়ে নারী পুরুষ বশীকরণ মন্ত্র, হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন চন্দন কাঠের অরিজিনাল বইয়ের ছবি, সারা জীবনে জাদুটনা থেকে নিরাপদ থাকার তদবির, গুপ্তধন মাটি, গুপ্তধন অনেকে বের করার মন্ত্র আমার কাছে চান, এই যে দেখে নেন, এই বইয়ের মধ্যে পাবেন। গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে। রাহু চণ্ডালের হাত জাগ্রত করার মন্ত্র, সত্যের হাত তেতায় যাও, তেতার হাত কলিতে যাও, এই যে মন্ত্র এই বইয়ের মধ্যেও পাবেন। ঠিক আছে, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, নজরবন্দি করা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, পরিচালন, অদ্ভুত বশীক বশীভূত নকশা, এর মধ্যে পরিচালনার নকশা আছে। এই যে ছেলের নাম, বাবার নাম, ডিটেলসে কী কী বার লেখা হয়, কী কাজ, হুম, এই সব জিনিস কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবার এই ডিটেলসগুলো সবই আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যা যা একুশ দিনে জল পরিসাধনা, এই অরিজিনাল চন্দন কাঠের বই, হ্যাঁ, অনেক কিছু বইয়ের মধ্যে আছে, অনেক বিদ্যা বইয়ের মধ্যে আছে।
হুম, অনেক কিছু বইয়ের মধ্যে আছে। আপনার যারা যারা বইটি নিতে চান, দুষ্ট তান্ত্রিক গুণ নষ্ট করার ভগাভগি মন্ত্র অরিজিনাল বা বশীকরণ দোহাই মন্ত্র অরিজিনাল যে বইটা সেইটা কিন্তু চন্দন কাঠের। আবার বলছি চন্দন কাঠের, এরকম এরকম আমাদের কাছেই পাবেন, শুধুমাত্র আমাদের ছাড়া অন্য কোথাও পাবেন না বই। নজরবন্দি করা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র, শত্রু উচ্ছেদ করা মন্ত্র, সব কিছু কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। বইয়ের ছবিগুলো দেখে নেন, মারাত্মক মারাত্মক বই, পরিসাধনা মন্ত্র সব কিছু কিন্তু এই বইয়ের বই বই অনেক মোটা বই, আবার বলছি অনেক মোটা কার্যকারী বই। সব তো ভিডিওতে দেখা সম্ভব হয় না, তা আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আপনারা যারা আয়না দর্পণ, বিভিন্ন কিছু দর্পণ টর্পণ আছে, যারা যারা বইটি নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করেন। হুম, মারাত্মক বই, আবার বলছি মারাত্মক কার্যকারী বই। হাজিরা দেখা দেখা সব বই, এর বইয়ের মধ্যে সব মন্ত্র আছে, কার্যকরী ক্রিয়া আছে, হ্যাঁ, শত্রুকে সমস্ত কিছু এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নাম্বার ওয়ান কার্যকরী বই। যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করেন। হ্যাঁ, এই নাম্বার ওয়ান কার্যকারী বই, এরকম বই খুব কমই আসে, সব ডিটেলস দেওয়া আছে, আপনারা অর্ডার করে নিতে পারেন।